পরিশ্রম কখনো ব্যর্থ যায় না। পরিশ্রম করার ফলে যে ঘাম ঝরে, সেই লোনা পানি থেকে বীজ জন্মায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিন সকালে আমার ঘুম থেকে ওঠার পরে আমি নামাজ কালাম পরে সংসারে কাজ করার আগেই আর কি আমার একটু গাছগুলো দেখে আসি। এই তো এখানে হচ্ছে পাট গাছের বীজগুলো অনেকটা পেকে গেছে আর কি। তো এগুলো আমি গতকালকে সংরক্ষণ করছি, আবার যেগুলো বাকি আছে এগুলো আমি একের পর এক সংরক্ষণ করব। তো এখানে লাগাইছিলাম লাউ গাছ, কিছুদিন আগে ভিডিওতে দেখাইছিলাম। আসলে লাউ গাছটা আমার মরে গেছে, তো এরপরে আর ভাবছি যে লাউ গাছ আর লাগাবো না। এরপরে এখানে একটা মরিচ গাছ, বেগুন গাছ লাগিয়ে দিছি। আর এই হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। তো অ্যালোভেরা গাছ প্রচুর ঠাসাঠাসি হয়েছিল, যার কারণে আমি কিছু অ্যালোভেরা পাতা এনে আমি শরবত খাইছি এবং কিছু কিছু তুলে ফেলছি আর কি। এরপর দেখেন আর একটা বেগুন গাছ লাগাইছিলাম আরও আগে, তো বেগুন গাছে মাশাল্লাহ ফুল এসেছে। তো এরপরে আর একটা গাছ লাগাইছিলাম, এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, বা অনেকে বা কি বলে বাসালা মরিচ বলে আর কি। তো এটাও মরে গেছে আর কি। আর এইটা হচ্ছে একটা টমেটো গাছ, ওই টমেটো গাছের দুইটা ই ছিল, সেটাও একটা মরে গেছে আর একটা আছে আর কি, ওটা মাসাল্লাও ধরেছে। এরপর হচ্ছে এইটা খাড়া মরিচ গাছ, তো এই মরিচ গাছটাও মাসাল্লাহ ফুল হয়েছে, ফুল ধরছে আর কি, এটাও গাছটা বাঁচবে আর কি। তো আসলে হচ্ছে একটু আপনার পরিশ্রম করতে হবে, পরিচর্যা করতে হবে, না হলে কিন্তু হবে না আর কি। তো একবার ব্যর্থ হইলে আবার বারবার চেষ্টা করতে হবে। যেহেতু আমার গাছটা মরে গেছে লাউ গাছটা, এরপর আমি আর লাগানোর চেষ্টা করিনি, অন্য গাছ লাগাই দিছি, দেখি ভাগ্যে আবার কি আছে আর কি। এরপর আছে সকালের নাস্তা তৈরি করার জন্য। এ তো সকালে আমি আজকে রুটি পরিবর্তে পরাটা বানাইছি। তো পরাটাটা আমার স্বামী খেতে খুবই পছন্দ করে রুটির চাইতে আর কি। তো আসলে সে অতটা বেশি খায় না, চারটা পরাটা বানাইছি, একটা খাইছে আর আমি একটা খাইছি, কিন্তু আবার তাও থেকে গেছে আর কি। তো আমি কিভাবে পরাটাটা বানাইলাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এই যে দেখেন আমি এখানে দেড় কাপ মানে আমার পিরিচ দিয়ে আর কি ময়দা, এটা পরিমাণ মতো আর কি নিয়ে নিছি। তারপরে দিয়ে দিছি একটু গুঁড়া দুধ এক চামচ, তারপরে একটু লবণ আর একটু সামান্য হচ্ছে চিনি দিয়ে দিছি, তো যার কারণে স্বাদটা কিন্তু ভালো আসবে। এরপর একটু নাড়াচাড়া করে সবগুলো মিলিয়ে তারপরে হচ্ছে তেল দিয়ে দিছি। তো আপনার এখানে তেল দিতে হবে, তেল দেওয়ার পরে আরও ভালোভাবে মথতে হবে। যত বেশি মাখামাখি করা হবে পরোটাটা কিন্তু ততই ভালো হয় আর কি। তো সব তার গায়ে লেগে লেগে তারপর মাখতে হবে। আর এখানে একটা কথা আছে, আমি একা ক্যামেরা মানে মোবাইল ধরছি আর কি, এক হাত দিয়ে আর এক হাত দিয়ে হচ্ছে কাজটা করতেছি, যার কারণে একটু এলোমেলো হইতে আছে আর কি। তো এরপরে হচ্ছে এখানে আপনি কুসুম গরম পানি ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে হচ্ছে সফট হয় আর কি।
তো এরপরে হচ্ছে যত মতামতি যত মাখামাখি করবেন পরাটাটা কিন্তু অতই সফট হবে, খেতেও ভালো লাগবে। আর যেহেতু আমি এখানে দুধ দিছি, চিনি দিছি, এর কারণে একটু হালকা মিষ্টি মিষ্টিও লাগবে কিন্তু। এই তো মাখামাখির পরে দেখেন এরপরে আমি হচ্ছে রেস্টে রেখে দেবো হচ্ছে প্রায় বিশ মিনিটেরও বেশি আর কি। তো আমি রেস্টে রেখে দিয়ে আবার একটু ছাদে গেছিলাম হাঁটতে আর কি। তো এরপরে একটু তেল দিয়ে দিলাম উপরে যাতে ড্রাই না হয়ে যায় আর কি। তো এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব রেস্টে। এরপরে আমি চলে আসছি আর কি পরাটা তৈরি করার জন্য। তো এখানে আমি প্রথমে একটা রুটি বেন বানাইয়ে নিছি আর কি। বানাইয়ে নেওয়ার ফলে দেখেন তারপরে আমি তৈল দিয়ে দিছি। তৈল দেওয়ার পরে আবার আপনাকে এই যে আটা ময়দা ছিটিয়ে দিতে হবে। এগুলো দেওয়ার ফলে একটা কিন্তু লেয়ার তৈরি হয়। লেয়ার যত তৈরি হবে পরাটাটা কিন্তু ততই খেতে মজা লাগবে। আর অনেকগুলো লেয়ার কিন্তু বের হয়। অনেকে আছে এটা কেটে কেটে বানায়, তারপরে হচ্ছে অনেকে গোল করে বানায় আর কি পেঁয়াজ দিয়া। আসলে যার যেরকমের ইচ্ছা সেরকমের বানাইতে পারে। তো আমার হাতে সময় কম ছিল, তারপরে একা মানে মোবাইল দিয়ে হাত দিয়ে ধরে ওরকমের বানানো পসিবল ছিল না আর কি, যার কারণে আমি এরকমেরই বানাইছি। আবার যদি পরবর্তীতে কোনো সময় বানাই সেটা অন্যভাবে বানাবো, তো সেটাও আবার আপনাদের মাঝে শেয়ার করব। এই তো আমি চারটে পরাটাই এভাবে আগে বানাই রাখছি। এভাবে বানানোর পরেও যদি আরও দশ মিনিট রেস্টে দেওয়া হয় সেটাও কিন্তু ভালো হয়। দেখছেন কতটা সফট হয়ে গেছে কিন্তু। তো এরপরে হচ্ছে আমি হচ্ছে বেলে নেব আর কি, ক্যামেরা অফ করে। তো আসলে সব কিছুই সম্ভব হয় না। তো এরপরে বেলে আবার কিন্তু ভাজতে আসি। তো প্রথমে আমি একটু এপিট ওপিট করে ভেজে হালকা, তারপরে হচ্ছে এই যে এরপরে আমি তেল দিয়ে দিছি আর কি। পরাটায় তেল না দিলে কিন্তু আপনার ফুলবে না, তো যার কারণে একটু তেল দিতে হবে। আর বেশি করে যদি একটু আপনার কালারটা এরকম একটু পোড়া পোড়া ভাব আসে, সে পরাটাটা কিন্তু খেতেও আরও ভালো লাগে আর কি, দেখতেও আকর্ষণীয় হয়। তো আপনি চেপে চেপে তারপরে এপিট ওপিট ভালো করে কিন্তু ভাজতে হবে। আর বিশেষ করে চেপে ধরে কিন্তু ভাজলে আর ভালোভাবেও কিন্তু ফোলে। এই তো দেখেন এরপরে হচ্ছে আমার পরাটাটা রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে সাথে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।